জেলেদের তালিকা হালনাগাদ করে প্রকৃত জেলেদের নাম তালিকায় অন্তর্ভুক্ত করা সহ সাত দফা বাস্তবায়নের দাবিতে বরিশালে বিভাগীয় প্রতিনিধি সভা করেছে বাংলাদেশ ক্ষুদ্র মৎস্যজীবী জেলে সমিতি। ফিশারিতে অনুষ্ঠিত সভার সভাপতিত্ব করেন সংগঠনের কেন্দ্রীয় সভাপতি মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইসরাইল পণ্ডিত। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ ক্ষুদ্র মৎস্যজীবী জেলে সমিতির কেন্দ্রীয় ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবুল মীর, বাংলাদেশ মৎস্য শ্রমিক ফেডারেশন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক এস এম জাকির হোসেন, জেলে সমিতির মঠবাড়িয়া সভাপতি ইমরান হোসেন রাসেল, শ্রমিক ফেডারেশনের সহসভাপতি নাসির মহাজন, বাংলাদেশে উপকূলীয় মৎস্য ট্রলার শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহান প্রমুখ। অনুষ্ঠানে বক্তারা বলেন, মৎস্য আহরণে নিষেধাজ্ঞাকালীন তালিকাভুক্ত জেলেদের প্রতি মাসে চল্লিশ কেজি করে চাল দেওয়ার কথা থাকলেও ইউনিয়ন পরিষদ থেকে তাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি চাল দেওয়া হয়। জেলেদের তালিকা হালনাগাদ করে প্রকৃত জেলেদের নাম তালিকায় অন্তর্ভুক্ত করা সহ সাত দফা বাস্তবায়নের জন্য সরকারের প্রতি আহ্বান জানান তারা।